আজকে বানিয়ে ফেললাম হোমমেড সুজি রসগোল্লা। হোলি এসে গেছে বলে কথা, বাড়িতে রসগোল্লা থাকবে না সেটা কি কখনো হয়? রং মাখাতে এলে দিতে তো হবে রসগোল্লা। তাই বাজার থেকে না কিনে ভাবলাম যে করেই ফেলি সুজির রসগোল্লা। ভালো করে দুধটাকে গাঢ় করে নিয়ে আমি দিয়ে দিলাম এক প্যাকেট দশ টাকার দামে সুজি। সুজিটাকে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে, লো ফ্লেমে এটা করতে হবে, নাহলে পুরো লেগে যাবে, সুজিটা কালো হয়ে যাবে বা লাল হয়ে যাবে। রসগোল্লা যেহেতু সাদা হয়, এটা সাদা সাদাই তো হবে। তো ভালো করে নেড়ে নেড়ে ভালো করে যাতে দলা পাকিয়ে না যায় একটা ডো বানিয়ে নিতে হবে। তারপরে নাবিয়ে কড়াই থেকে বেশ খানিকক্ষণ ঠান্ডা করে নিয়ে হাতে করে একেবারে আটা মাখার মতো বেশ ভালো করে করে সেটাকে ডোটাকে মাখতে হবে। যত মাখবেন ততই সুন্দর হবে। হ্যাঁ, সুজিটা করার সময় আমি দিয়ে দিয়েছিলাম একটু খাবার সোডা, যাতে সফট হয় মিষ্টিটা। তো খুব বেশি খাবার সোডা দেবেন না, ভেঙেও যেতে পারে। তো চলুন, আমার ডোটা তৈরি হয়ে এসেছে। এবার আমি থালায় তুলে নেব। তুলে নিয়ে ভালো করে আটা মাখার মতো টিপে টিপে মেখে নেব, হাতে তেলে করেও খানিকটা মেখে নেব। তো মেখে নিয়ে ভালো করে করে মাখবো, মেখে একটু রুটির মতো করে মেখে নিয়ে ভালো করে তারপরে আমি গোল গোল করে রসগোল্লার আকারে সুজিগুলোকে আমি মিষ্টি তৈরি করে নেব। যেহেতু সুজির রসগোল্লা, তো মেয়েরও ইচ্ছা আর আমার হাজব্যান্ডেরও ইচ্ছা অনুযায়ী এটা করতে হলো। মা সবাই বানাচ্ছে ইউটিউবে, সবাইকার দেখি তুমি কেন করো না, তাই ওদের ইচ্ছাতেই এক দিদির দেখেই আমি এটা করছি। তো মাখা হয়ে গেছে। এবার দেখুন সুন্দর করে রসগোল্লাগুলো আমি বানিয়ে নিয়েছি। তো দশ টাকায় সুজিতে হয়েছে আমার পনেরো পিস রসগোল্লা, ছোটো বড়ো সাইজের করেছি। তো দেখুন গুনে দেখাচ্ছি আমি, পুরো পনেরোটা হয়েছে। এবার আমি নিয়ে নেব এক বাটি মতো চিনি। তো এক বাটি চিনিতে আমি দিয়ে দেব আধ বাটি মতো জল। রসটা হয়ে গেলে হাতে করে দেখে নেব, চিটে ভাব এসে গেলে তবেই আমি দিয়ে দেব রসগোল্লাগুলো। আর দিয়ে দিয়েছি কয়েকটা ছিল বাড়িতে ছোটো এলাচ, একটু থেতো করে, তো ভীষণ টেস্টি সুন্দর লাগবে বলে স্বাদটা। তো এবার আমি এপিট ওপিট করে রসগোল্লাগুলোকে ভালো করে উল্টে পাল্টে দেব। তো যাই হোক, বাড়ির জিনিস যেমনই হোক আমাদের সকলেরই খুবই ভালো লাগে, কি বলুন বন্ধুরা। আস্তে আস্তে হালকা ইয়েতে আস্তে এটা করতে হবে, নাহলে ভেঙে যাবে যেহেতু সুজি। তো চলুন এবার আস্তে আস্তে খুন্তি দিয়েই হোক আর চামচে করে দিলেই ভালো হয়। তো দেখুন কেমন হয়েছে মিষ্টিটা। যদি ভালো লেগে থাকে আমার এই ভিডিওটা, মিষ্টির এই রেসিপি, তাহলে একটা লাইক কমেন্ট করে দেবেন। এক একটা দুটো ভেঙে গেছে তো কি হয়েছে, বাড়িতেই তো খাবো, বাড়ির মানুষ বাড়িতে খাবে, তো ভেঙেই যাক আর গোটাই থাকুন, কি বলে বন্ধু।